সম্মানিত সকল
এবার যেহেতু নির্বাচিত মেয়র নাই,
সনাতন আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে, সে নির্দিষ্ট জায়গায় আপনাদের
তিথিতে এই পানি স্নানের আয়োজন করা হয়েছে।
পারি যে এখানে আপনাদের পাপ মোচনেরই একটা অংশ এবং আপনাদের এই উৎসবে আমরা সামিল হতে পারি, আমরাও সত্যি আনন্দিত।
প্রতি বছর নয়, এবছরও সরিষাবাদ নদীর যে মেঘনা নদী পারে অষ্টমী স্নান শুরু হয়েছে এবং ভোর 6টা থেকেই বিকাল দুপুর 3টা পর্যন্ত এই অষ্টমী স্নান অনুষ্ঠিত হবে। পুণ্যার্থীরা তাদের পুণ্যের আশায় প্রতি বছরের ন্যায় এবছরও এই মেঘনা নদীতে আসে স্নান করে এবং ভগবান কাছে প্রার্থনা করে যেন তারা সুস্থ এবং সুন্দরভাবে আগামী দিনগুলো চলতে পারে।
সম্মানিত সকল সনাতন ধর্মকে সকলকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা।
আমি পূজা উদযাপনের সাধারণ সম্পাদক মহোদয়কে ঘোষণা মঞ্চের দিকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ঘোষণা মঞ্চের দিকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মাননীয়
অনুষ্ঠান সমস্ত একান্বিত হয়ে এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁদপুর জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক।
আজকে মহা অষ্টমী তিথি, আর যারা গঙ্গায় স্নান করে তারা সেই তাদের যে পাপ মোচন হয় এবং তারা তাদের তাদের পুণ্য অর্জন হয়। সেই বিশ্বাসেই আমাদের বাংলাদেশের লাঙ্গলবন্দে এই উপমহাদেশের সবচেয়ে বৃহৎ স্নান উৎসবটি অনুষ্ঠিত হয়ে থাকে। আর আমাদের জানা মতে বাংলাদেশে এই লাঙ্গলবন্দের পরে চাঁদপুর পুরান বাজারে এই স্নানের অনুষ্ঠানটি হয়ে আসছে দীর্ঘ প্রায় শত বছর যাবৎ। এবং এটি আমাদের চাঁদপুরের যখন পূজা উদযাপন পরিষদ গঠিত হয়নি তখন থেকে আমাদের।
মুসলিম ভাইয়েরা বৃহৎ একটা উৎসব পালন করেছে, তার পাশাপাশি হিন্দু ভাইদের জন্য আরেকটা উৎসব। দুইটা উৎসব মিলেই মানে চাঁদপুরের মানুষ যথেষ্ট আনন্দে আছে, এটাও ভালো লাগছে। দেখেন, আমাদের প্রত্যেকের ধর্মের কিছু রীতিনীতি আছে, সংস্কৃতি আছে। এটা আপনারা জানেন যে এটা পুণ্য স্নান। আসলে স্নান করলেই আপনি পুণ্য হয়ে যাবেন, বিষয়টা এরকম নয়। কিন্তু আমাদের প্রতিটা ধর্মেরই সারা বছরই কিছু উৎসব থাকে, করিয়ে দেয় যে আমরা হলাম পাপী বান্দা। যে পাপী বান্দাটা কিরকম, এই যে যারা আজকে এখানে তাদের মধ্যে এই চেতনাটা জাগ্রত করাটা ইম্পর্টেন্ট, যে আমরা সবসময় আমরা ভুল করে থাকি, আমরা অন্যায় করে থাকি, আমরা ধর্মকর্মও ভালো করে পালন করি না। পাপটা দুইভাবে আপনি নামছেন, আপনার মনের মধ্যে অনেক কিছু চিন্তা করছেন, আপনি ভাবছেন যে আসলে আমি অনেক ভুল ত্রুটি করেছি। তো যে আপনার মধ্যে একটা উপলব্ধি তৈরি করা যে আমরা ভুল করেছি, আমরা পাপ করেছি, আমরা আর ভবিষ্যতে সেই পাপটা করতে চাই না। সুতরাং স্নানটা এখানে ইম্পর্টেন্ট নয়, স্নানটাকে কেন্দ্র করে আপনার মধ্যে যে একটা ফিলিংস, একটা অনুভূতি নিয়ে আসা, সেইটাই হলো আমাদের ধর্মীয় কালচারটার মূল।